পাঠ্যবই সংশোধনে গঠিত কমিটি সরকার ভেঙে দিল। সরকার এমন কাণ্ডে সমালোচনা বাড়ছে। অনেকে বলছে একটি মহলের রাজনৈতিক চাওয়ার কাছে সরকার নতি স্বীকার করেছে। পাঠ্যপুস্তক নিয়ে এই যে নতজানু হওয়ার স্বভাব, সেটি কিন্তু নতুন কিছু নয়। আগের সরকার বাদ দিত পাঠ্যপুস্তকের কন্টেন্ট বা আধেয়, এবার বাদ দিয়েছে কমিটি। প্রশ্ন হলো, পাঠ্য বইয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কেন সরকার এমন নতি স্বীকার করছে বারবার? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2017 সালে হেফাজতে ইসলাম প্রাথমিক ও মাধ্যমিকের পাঠ্য বই থেকে প্রগতিশীল লেখকদের কবিতা ও গল্পগুলো বাদ দেওয়ার দাবি তুলেছিল। সে সময় একটি দুটি নয়, 29টি বিষয়ে সংযোজন ও বিয়োজনের কথা বলেছিল এই ধর্মভিত্তিক দলটি। তখনকার আওয়ামীলীগ সরকার বিনা বাক্য ব্যয়ে তাদের ওইসব দাবি মেনে নতুন করে পাঠ্যপুস্তক ছাপিয়েছিল। সপ্তম ও অষ্টম শ্রেণীর দুটি পাঠ্য বই কয়েক লাখ কপি ছাপার পর সেগুলো গুদামে রেখে হেফাজতে ইসলামের দাবি পূরণ করা হয়। তাদের দাবি অনুযায়ী দুটি লেখা বাদ দিয়ে নতুন করে বই ছাপতে দেওয়া হয়েছিল। পরের বছরও একই ধরনের ঘটনা ঘটেছিল। তখনকার পাঠ্য বইতে ধর্মবিরোধী কিছু ছিল কিনা সে বিষয়টি খতিয়ে দেখতে সরকার একটি নিরীক্ষা কমিটি গঠন করেছিল। কমিটি ধর্মবিরোধী কিচ্ছু পায়নি। তারপরও আওয়ামীলীগ সরকার হেফাজতের পক্ষ থেকে আপত্তি তোলায় গল্প কবিতাগুলো বাদ দিয়েছিল। আসলে বাদ দেওয়া হয়েছিল অমুসলিম লেখকদের লেখাগুলো, যেমন হিন্দু লেখক হওয়ায় জ্ঞান দাসের সুখের লাগিয়া, ভারতচন্দ্র রায়গুণাকরের আমার সন্তান, লালন শাহর সময় গেলে সাধন হবে না, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের স্বাধীনতা ও সুনীল গঙ্গোপাধ্যায়ের সাঁকোটা দুলছে বাদ দেওয়া হয়েছিল। এর অর্থ হলো পাঠ্যপুস্তক বিতর্কের মূল আলোচনাটা মূলত হিন্দু মুসলমান সাহিত্যিক নিয়ে। হেফাজতের দাবিতে সরকারের এমন সিদ্ধান্ত যারা তখন মানতে পারেনি তারা কোর্টেও গিয়েছিল, কিন্তু লাভ হয়নি। এরপর থেকে প্রতি বছরই পাঠ্যপুস্তক ছাপানোর আগে দলটির পক্ষ থেকে দাবি তোলা হয় আর সরকার তা অবলীলায় মেনে নেয়। 2024 সালের মে মাসে ডারউইনের বিবর্তনবাদ আর ট্রান্সজেন্ডার ইস্যু বাদ দেওয়ার দাবি তুলেছিল সংগঠনটি। শেখ হাসিনা সরকারের বিদায়ের পর বর্তমান অন্তর্বর্তী সরকারের শুরুতে আমরা পাঠ্যপুস্তক নিয়ে আরো বেশি লঙ্কাকাণ্ড দেখলাম। কয়েকটি ধর্মভিত্তিক সংগঠনের নেতার চাপে এবার আধেও নয়, পুরো কমিটির উপর কোপ পড়েছে। সরকার পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের জন্য 10 সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করেছিল, কিন্তু গঠনের 3 দিনের মাথায় এই কমিটি বাতিল ঘোষণা করা হয়, কারণ ওই কমিটির 2 সদস্যকে বাদ দিতে ধর্মভিত্তিক কিছু সংগঠনের নেতারা সরকারকে হুমকি দিয়েছিল। সরকারের এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের নানা ধরনের সংস্কার কাজের সক্ষমতাকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে।
এরপর দেখা যাবে সরকার শুধু ধর্মীয় নেতা বা তাদের অনুগতদের দিয়ে পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটি করছে। পরিস্থিতি বিবেচনা না করে দ্রুত সরকারের কমিটি বাতিলের সিদ্ধান্ত নতুন করে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে। এর ফলে আগামী শিক্ষাবর্ষের পাঠ্য বই যথাসময়ে শিক্ষার্থীদের হাতে পৌঁছাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। আওয়ামীলীগ ভোটেররাজনীতিতে ইসলামী দলগুলোকে চটাতে চাইতো না, তাই তারা হেফাজতের দাবিগুলো মেনে নিত, যেটি ছিল এক ধরনের রাজনৈতিক প্রতারণা। বিশেষ করে 2013 সালে হেফাজত ইসলামের মতিঝিলের আন্দোলনের পর আওয়ামীলীগ দলটির সাথে এক ধরনের বোঝাপড়া করেই চলত। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সরকার নাই, তারা কেন হেফাজতের দাবির যৌক্তিকতা যাচাই না করে পুরো কমিটি বাদ দিয়ে দিল তা নিয়ে প্রশ্নের জন্ম দেয়। পাঠ্য বই কোনো দল, গোষ্ঠী বা ধর্মীয় আদর্শের প্রচারের জায়গা নয়, এটি শিক্ষার্থীদের ভবিষ্যৎ নির্ধারণের হাতিয়ার, শিক্ষাক্রমের প্রধান অস্ত্র। সেখানে কেন ধর্মীয় রাজনীতিবিদরা যা বলবেন তা বিনা বাক্যে মেনে নিতে হবে? বারবার ধর্মীয় সংগঠনগুলোর চাপের মুখে শিশু কিশোরদের গিনিপিগই বা কেন বানানো হচ্ছে? কেন বৈষম্য বিরোধী স্পিরিটের সরকার একটি পক্ষের চাপে পড়ে পুরো কমিটি বাদ দিয়ে বৈষম্যমূলক আচরণ করলো? আওয়ামীলীগ সরকারের মতো ডক্টর ইউনূসের সরকারের মাঝেও কি ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর আন্দোলনের ভয় জেগেছে? এসব প্রশ্ন আসছে বারবার ঘুরে ফিরে। একসময় পাঠ্য বইয়ে ভুল থাকা নিয়ে বিতর্ক তৈরি হতো। ভুল আর নানা অসঙ্গতি যেন একটি স্বাভাবিক নিয়মে পরিণত হয়েছিল। সেখান থেকে সাময়িক মুক্তি পেলেও পাঠ্য বই নিয়ে সংকীর্ণ রাজনীতি থেকে সহসা মুক্তি মিলছে না। দু একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল যারা নির্বাচনে হাতে গোনা কয়েকটি আসন পায়, তাদের হুঙ্কারে সরকার রাষ্ট্রীয় নীতি অনুযায়ী যুগোপযোগী পাঠ্য বই ছাপাতে পারে না। যদি পাঠ্য বই প্রণয়ন কমিটিতে কারা থাকবে সেটা নির্ধারণ করতে গিয়ে চাপের মুখে নতি স্বীকার করে, তাহলে শিক্ষার মতো বিশাল খাত ইউনূস সরকার সংস্কার করবে বা কিভাবে? নাকি 5ই আগস্টের পর সংস্কারের যে হাইপ তোলা হয়েছে সেটি আদতে কথার কথা? সরকার কি এরপর চাইলেও শিক্ষাবিদ, মনোবিজ্ঞানী, শিশুবিদ, প্রযুক্তি বিশেষজ্ঞ, সমাজবিজ্ঞানী, ইতিহাসবিদ, ধর্মীয় বিশেষজ্ঞ, সরকারি ও বেসরকারি সংস্থার প্রতিনিধির সমন্বয়ে কমিটি গঠন করতে পারবে? সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে।
News analysis by kaziruna-তে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি।